ডি নথিতে অতি প্রয়োজনীয় অপশনগুলোর ব্যবহার।
সরকারি চাকরিতে ডি নথির ব্যবহার একরকম বাধ্যতামূলক। যে অফিসগুলো এই ডি নথির আওতায় আছে তাদের সকলকেই ডি নথি করতে হয় এবং নিয়মিত করতে হয়। আর ডি নথি নিয়ে কাজ করলে এই অপশনগুলোর সাথে পরিচয় হওয়ার কোনো বিকল্প নেই। এই অপশনগুলোর সাথে যত পরিচয় হবে তত বেশি সুন্দরভাবে কাজ করতে পারবে, স্মুথলি। ওকে, অপশনগুলো কি সেগুলো দেখতে আমরা চলে যাই স্ক্রিনে। অপশনগুলো হলো, সর্বপ্রথম নতুন নথি তৈরি, কারণ যেই কাজে করি না কেন নতুন নথি তৈরি করার পরেই করতে হবে। নতুন নথি তৈরি করতে গেলে আসবে নথির শাখা। এটা হচ্ছে দপ্তর প্রধানের নাম বা পদবি এখানে দেওয়া থাকবে। এবার নথির ধরন। নথির ধরনে আগের তৈরি করা নথির ধরন এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। নথির ধরন আগে তৈরি করে রাখতে হয় এবং সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হয়। আর এটা সিলেক্ট করে দিলেই তারপরে স্মারক নাম্বারটি পড়ে যায়। নথির ধরনের পরে হচ্ছে নথি নম্বর বা স্মারক নাম্বার আমরা যেটাকে বলি। এই স্মারক নাম্বার পড়বে নথির ধরন সিলেক্ট করার পর, এখান থেকে নথির ধরন সিলেক্ট করার পর। নথির ধরন কিন্তু এখানে নিজে নিজে এসে থাকে না, নথির ধরন তৈরি করতে হয়। নথির ধরন তৈরি করার জন্য যেতে হয় এই অপশনটিতে। যাই হোক, আগে দেখে আসি নথির অপশনগুলো। নথির নম্বর এখানে থাকবে, সেটা কখন আসবে? নথির ধরন সিলেক্ট করে দিলে। আচ্ছা, তারপর নথির শ্রেণী। নথির শ্রেণী এখানে চারটি শ্রেণী আছে। নথির গুরুত্ব বিবেচনায় শ্রেণীগুলো এখান থেকে বাছাই করে নিতে হবে। কোন শ্রেণীটা আমি দিতে চাচ্ছি সেই শ্রেণীটা এখানে বাছাই করে দিতে হবে। এরপর বিষয়, নথিটির বিষয় যেটা হবে সেটা এখানে লেখা থাকবে। এখানে খেয়াল রাখতে হবে দুইটা জিনিস। একটা হচ্ছে নথির ধরনে অনেকগুলো বিষয় একসাথে থাকে, যে এই সবগুলোর একটাই ধরন হবে। আর নথির বিষয় ওইটা রিলেটেড যে ফাইল বা নথি উপস্থাপন করব আমরা কর্তৃপক্ষের কাছে, সেই নথিটা তৈরি করতে হবে স্পেসিফিক একটা সাবজেক্ট দিয়ে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নথির অনুমোদন। এই নথি অনুমোদন, নথি সংরক্ষণ করার আগেই এই অনুমোদনটা সেট করে দিতে হবে। নথির অনুমোদন হচ্ছে এখন আমি যেই নথিটা তৈরি করছি বা যে ফাইলটা তৈরি করছি, ম্যানুয়াল হলে আমরা ফাইল বলি, আর এখন অনলাইনে বা ডি নথিতে এটার নাম হচ্ছে নথি। আমরা যে নথিটা তৈরি করছি এই নথিতে কে কে কাজ করবে, যদি সেটা আমার আইডি হয়ে থাকে, বাই ডিফল্ট নথির অনুমতিতে আমার নাম থাকবে। আমি ছাড়া আর কে কে কাজ করবে সেই নাম বা পদবি দিয়ে একটা লিস্ট থাকবে। এটাই হচ্ছে নথির অনুমোদন। যদি আমরা এখান থেকে নথির অনুমোদনে ব্যক্তিগুলো সিলেক্ট করে দেই, তাহলে যখন আমরা নথিটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রেরণ করব, প্রেরণ বাটনের আগে কাকে প্রেরণ করব সেটা সিলেক্ট করে দেওয়ার জন্য এই নথির অনুমোদনটা প্রয়োজন হবে। এখন যদি নথির অনুমোদন না করে দেই, তাহলে যখন প্রেরণ করব তখন সেটাকে মডিফাই করে নিতে হবে। আর এখন যদি সিলেক্ট করে দেই, মডিফাই করার কোনো প্রয়োজন হবে না, সেটা তখন সেখানে পাওয়া যাবে। আচ্ছা, আমরা দেখি তাহলে নথির অনুমতিটা কি। এই নথি অনুমতি এখানে ক্লিক করলে দেখা যাবে এর নিচে এই অপশনগুলো আসছে। নথি অনুমতি, নিজ অফিস, এই অফিসের যেটা সিলেক্ট করা থাকবে সেটা হচ্ছে ব্যক্তির আইডি, যার আইডি দিয়ে কাজ করা হচ্ছে সেটা বাই ডিফল্ট সিলেক্ট করা থাকবে। আর হচ্ছে এই অফিসে এছাড়া অন্য যে যে থাকবে, মানে যার যার আইডি আছে সে আইডিগুলো এখানে থাকবে। এখান থেকে সিলেক্ট করে দিলে নথির অনুমোদন সেট করা হয়ে গেল। এবার সংরক্ষণ করলেই এই নথির অনুমোদন সহ সব সংরক্ষণ হয়ে গেল। আচ্ছা, তাহলে নথির ধরন বাকি ছিল, নথির ধরনে যাচ্ছি। ধরন তৈরি করার জন্য যেতে হবে ধরনের তালিকায়। ধরনের তালিকায় ক্লিক করলে এই রকম অপশন আসবে, নতুন ধরন তৈরি। নতুন ধরন তৈরিতে ক্লিক করলে আরেকটা অপশন আসবে, নতুন ধরন তৈরি, নথির ধরন দিয়ে খুঁজুন। এখনও নতুন ধরন তৈরিতে ক্লিক করিনি, তাতে আগের সৃষ্টি করা, আগের তৈরি করা নথিগুলোর লিস্ট এখানে আছে। আমরা চাইলে এই লিস্ট থেকেও যদি কোনোটার এডিট করার প্রয়োজন হয় নামের বা কোডের, সেটা আমরা এই এডিটে ক্লিক করে করতে পারবো। তবে এখন আমরা নতুন নথির ধরন তৈরি করব। নতুন ধরন তৈরি, তাহলে ক্লিক করতে হবে। ধরন তালিকায় ক্লিক করার পরে আসলো নতুন ধরন তৈরি। এখন নতুন ধরনে ক্লিক করলে আবার অপশন আসবে যে বিষয়ের ধরন, মানে এখানে বিষয় হচ্ছে ধরনের বিষয়, এই ধরনের ভিতরে কয়টা বিষয় থাকবে সেই বিষয়গুলো এখানে লিখে দিতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় কোড, এই ধরনটা একটা কোড আছে, এই ধরনটার একটা কোড আছে, সেই কোডটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে সংরক্ষণ করতে হবে। তাহলে নথির ধরন তৈরি হয়ে যাবে, যেটা একেবারে উপরে নথির ধরন তৈরি করুন এইখানে পাওয়া যাবে। ওইখান থেকে তৈরি করার পরে এই লিস্টে চলে আসবে।
এই অপশনগুলোর সাথে অবশ্যই পরিচয় থাকতে হবে। তাহলে আমরা প্রতিনিয়ত এই অপশনগুলোর সাথে পরিচয় হয়ে থাকবো। পরিচয় হয়ে থাকলে আমার এই কোনো অপশন দেখলে কনফিউশন তৈরি হবে না, আমি সেটা স্মুথলি কাজ করতে পারবো। এগুলোর আরও ছোট ছোট ভিডিও তৈরি করা হবে। চ্যানেলের সাথে থাকবেন।